মিলন ভাই, আপনার হাতে দেখতে পাচ্ছি সোলার ক্যামেরা।
ছোট ক্যামেরা,
আরে ভাই এই দেখেন,
ও আমার দেখা যাইতেছে,
আপনারা দেখাই, আপনি অফিস থেকে দেখতেন,
এই যে এই যে আমার দেখা যাইতেছে বন্ধুরা। জি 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 জি, সবাই দেখা যায়।
এই বাইরে দেখেন, এই বাইরে দেখেন,
আচ্ছা, তার মানে টেবিল ঘড়ির মতো ক্যামেরা লাগাইছেন।
এটা তো ভয়েসও আসে ভাই, এটা তো ক্যামেরা আছে,
এটা এটা তো ক্যামেরা আছে।
ক্যামেরা অডিও ভিডিও দুইটাই আছে এটাতে।
চলে আসলাম আজকে আমি স্পাই ক্যামেরা, গোপন ক্যামেরার জগতে দুর্নীতির দিন শেষ, চোর এখন হাজতে। তো ভিউয়ার্স, আপনাদের এখানে কিন্তু পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন, এখানে স্পাই ক্যামেরা পেয়ে যাবেন আমার এখানে। আর আমার সামনে রয়েছে মিলন ভাই, আপনার হাতে দেখতে পাচ্ছি সোলার ক্যামেরা। এই সোলার ক্যামেরার ডিটেলস একটু বলবেন।
জি, এটা হলো যে কারেন্ট নাই, যেখানে কারেন্ট টারেন্ট নাই সব জায়গাতে, আপনি আম বাগান জাম বাগান যে কোনো জায়গাতে আপনি এটা রেখে দিতে পারেন। শুধু একটা সিম দিবেন, আপনি বিদেশ থেকে দেখতে পারবেন। আপনার লোকরা কি গরুর খামার, যে কোনো খামারে এটা আপনি দিতে পারবেন। এটার প্রাইস মাত্র, আপনার ভিডিও দেখলে মাত্র আট হাজার টাকা।
ওনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা, ষোলো হাজার বিশ হাজার টাকা বলার দরকার নাই ভাই, একদম আট হাজার টাকা, একদম আট হাজার টাকা।
আট হাজার টাকা,
আট কোটি টাকার কাজও করতে পারে
জি অবশ্যই। তো এটা তো আমাদের বিদ্যুতের প্রয়োজন নাই, সোলারের মাধ্যমে হবে শুধু।
না, বিদ্যুতের সোলারের মধ্যে হবে,
আর রাত্রেবেলা ব্যাকআপে চলবে আলহামদুলিল্লাহ।
জি চলবে। আর এটা নাইট ভিশন ভাই, জি ফুল ক্লিয়ার দেখা যাবে
নাইট ভিশন, নাইট ভিশন একদম ফুল ক্লিয়ার দেখা যাবে।
দুশ্চিন্তার কি মেশিন আনছেন ভাই? নতুন মেশিন আনছেন নাকি দুশ্চিন্তা দূর করার জন্য?
ভাই। মানুষের কথা বলি, কথার
দাম নাই?
দাম নাই এখন।
আচ্ছা, এখন কথার দাম ধরবেন আপনি কিভাবে?
অবশ্যই কথা দিয়ে আপনি আপনার সাথে কথা বলে এটা তো কতক্ষণ পোল্ট্রি নিয়ে নিতে পারে, আমি এই কথা বলি নাই।
রাইট, আচ্ছা আচ্ছা।
এগুলার জন্য মেশিন নিয়ে আসি, এখানে সবগুলা মেশিন, চোর ধরার মেশিন,
ও সব হলো চোর ধরার মেশিন, জাগো ওয়াদা ঠিক নেই তাদের ধরার মেশিন।
ধরার মেশিন।
আচ্ছা, এই মেশিনগুলো
জমি ডিট করতে গেছেন, কবে যে আচ্ছা ঠিক আছে ভাই তোমারে দিমো, কিনতে গেলে কয় দিব দিমো, এরপর আরেকজনে শুনছে ভাই আরো পাঁচ লাখ টাকা ভাই দিব, হেতেরে শেষ, হেতে শেষ, সম্পর্ক শেষ।
হুম জমি কিনতে গেলে আমি বাড়া দেবো। আচ্ছা, হ্যাঁ, ওই সম্পর্ক শেষ। হ্যাঁ,
তখন আপনি এটা নিয়ে যাবেন, কথা একবারে কবেন কাগজ কলম করেন, কব না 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 অসুবিধা না আমি আছি তো, বাতি যে আমার চাচা খালু, আপনি এটা নিয়ে যাবেন, কথা যা কইতে আছে সব রেকর্ড হইব, ভিডিও হইব।
আরে বাচ্চা তুমি আমার বাতি যাও। হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, তখন দিয়ে দেন, আপনি তো ওই টাইমে ওই কথাটা বলছেন,
জি, হ্যাঁ বলেন, বলি নাই। প্রমাণ কি?
প্রমাণ কি?
প্রমাণ কি?
এই দেখেন, এ আর এই জিনিসটা কলম দিয়ে লিখবেন, কলমের মধ্যে আছে, এই দেখেন লিখবে, এটার ভিডিও অডিও দুইটাই হবে, অডিও সহ।
কলম। ও, এটার মধ্যে ক্যামেরা আছে, অডিও সহ।
এটা হলো পনেরোশো টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা।
পনেরোশো টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা।
জি ভাই, কলম কলম চশমা আরও তো দরকার আছে।
আচ্ছা, চশমার দাম কত?
চশমার দাম হলো চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা। একটু কম রাখবেন আমাকে বৃহস্পতি লাগা।
একশো টাকা কম আপনার কথা ইয়া করবো না।
আচ্ছা ঠিক আছে, একটু সম্মান, এটা সম্মান অনেক কিছু আসলে, এগুলো আহামরি লাভ থাকে না, বোঝা যাচ্ছে।
জি না,
তো মিলন ভাই, এই সুন্দর সুন্দর ক্যামেরাগুলো নেওয়ার জন্য কোথায় আসবে?
এটা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের সামনে Nahar Plaza, দুইশত দুই নম্বর দোকান, দ্বিতীয় তলা। আপনার বাংলা মোটর কারণ বাজার মোড়ে আসি, কল দিলে আমার লোকে রিসিভ করবো, অল্প একটু।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার নক দিলে ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। যে হাতে ঘড়ি, যাক বিয়ের সময় ঘড়ি পাই না, একটা ঘড়ি পাবো নাকি?
এই দেখেন ভাই, এটা তো ক্যামেরা আছে,
এটা এটা তো ক্যামেরা আছে,
ক্যামেরা অডিও ভিডিও দুইটাই আছে এটাতে।
অডিও ভিডিও সহ।
জি, অডিও ভিডিও সহকারে।
আচ্ছা আচ্ছা, তার মানে চোর ধরার কোনো কিছু বাদ রাখবেন না।
না, মানুষ তো অনেকে মানুষ কথা দিয়ে কথা রাখে না।
আচ্ছা, এটার দাম কত ঘড়ি?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
যেটা নাকি পাঁচ হাজার পাঁচশো।
জি, আর আপনার চ্যানেলে যদি টিপ দেয়, হ এটা তো ইয়া আছে, শেয়ার দিলে তারপরে গিফট পাবে, তিনটে গিফট থাকবে।
সাবস্ক্রাইব করে শেয়ার দিলে ও গিফট পাবে। আচ্ছা
সর্বোচ্চ শেয়ার করে দিলে একজন আপনার দ্বারা আরেকজন উপকার পাবে, আমার দ্বারা আরেকজন উপরে বিনিময় কিছুটা পাবে, আর ডিসকাউন্ট পাবেন।
হুম, আচ্ছা ওকে,
মূলত হলে ডিসকাউন্ট পাবেন। আর আপনার চ্যানেল দেখে আসলে দুইশো টাকা কম, দুইশো টাকা কম পাবে।
দুশো টাকা কম পাবে। অনেক ধন্যবাদ ভাই। ওই যে অনেক সময় দেখা যাচ্ছে ঘরের ভিতর কাজের বুয়া বা কাজের লোকরা কিছু ছোট ছোটখাটো জিনিস চুরি করে, অগর ধরা কিছু আছে নাকি?
সব আছে ভাই।
কই ভাই দেখান না কিছু।
এই দেখেন টেবিল কই, টেবিলের উপরে, ওভারডোফের উপরে যে রেখে দিন, রান্নাঘরে রেখে দিন, ড্রেসিং টেবিলে, যে কোনো জায়গাটা।
এটা কি ভাই? টেবিল ঘুড়ি, ওয়াটারপ্রুফ রেখা দিমু, তাতে ধরতে পারবো কেমনে? এক পাশে ও তো বাব্য ঘুরে রাখছি।
এই দেখেন, আপনারা দেখাই, আপনি অফিস থেকে দেখতে,
এই যে এই যে আমার দেখা যাইতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? এই যে দেখা যায়, এই যে দেখা যায়, এই যে দেখা যায় ক্যামেরা।
এই দেখেন, এইগুলা দেখাই, এই এই দেখেন, এই দেখেন, এই বাইরে দেখেন, এই বাইরে দেখেন।
ও সব দেখা যায়, সব দেখা যাইতেছে। জি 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 জি, সবাই দেখা যায়। আচ্ছা, তার মানে টেবিল ঘড়ির মধ্যে ক্যামেরা লাগাইছেন, বয়স সহ, মানে পুরো কথা ওর।
এটা তো ভয়েসও আসে, ভয়েস সহকারে। আপনার পৃথিবীর পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আপনাকে দেখতে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়াইফাই সিস্টেম, ধরেন আপনি অফিসে রাখছেন, পাশাপাশি দেখলেন, বাসায় রাখছেন, বাবু কি করতে আছে, বাবু মা কি করতে আছে দেখতে পারেন। আবার কাজের বুয়া আপনার মাইয়ারে কি গুছিয়ে
ঘুষি মারছে ওই যে কয়েকজনকে ধরা পড়লো, একটা কাজের লোক একটা একটা বাচ্চাকে মারছে, পরে কিন্তু ধরছে।
ইচ্ছা মতন দোলাইছে, এগুলোর দিন শেষ।
হ্যাঁ, ওটা কিন্তু ওটাকে ধরা খাইছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই আরেকটা, জি
আর আমি বলি ভাই, এগুলো হলো যে ভালো কাজের জন্য, সবাইকে বলি একটা অনুরোধ, ভালো কাজের জন্য, খারাপ কাজের জন্য না।
অবশ্যই না। আচ্ছা ভাই আরেকটা কথা ছিল, অনেক আমার প্রবাসী ভাই আছে বিদেশে থাকে, তাদের বাবা মা বৃদ্ধ, বুঝে না কেমনে কাজ চালাইতে হইব, ওই ধরনের তাদের জন্য কিছু আছে কিনা ভাই?
জি ভাই, সবার জন্য আছে। আমার কাছে দেখেন, এটা হলো যে এই একটা জিনিস, এই টিপ দিবেন, এই দেখেন, আপনিও দেখবেন, আপনার বাবা মা দেখবে।
এটা কি ভাই? ও মুরব্বীদের জন্য,
অনেক সময় কি করে ডিসপ্লে সহ আপনিও দেখবেন, ও আপনাকে দেখবে,
এটার মধ্যে ডিসপ্লে সহ। মিলন ভাই এটা কিন্তু একটা ভালো কাজ করছেন, কারণ মুরব্বীরা কিন্তু স্মার্টফোন চালাতে পারে না,
চালাইতে পারে না, এটারে টিপ দিবেন দেখবে, বা হ্যাঁ ভিডিও কল, কথাবার্তা সব কিছু শুনতে পারবেন।
এটা দিয়ে ভিডিও কল হয়ে যাবো গা। মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনার এমবি খরচে ইয়া সামান্য ওয়াইফাই থাকলেই হবে।
তার মানে প্রবাসীদের চিন্তা দূর।
ভাই যদি আপনার গ্রামে যদি থাকে বৃদ্ধ বাবা মা, ওই বউ কয় যে আমি ওই বাপের বাড়িতে আছি, কাছে কিনারা থাকি, অনেকজনে দেন।
জি
এটা ভাই বাস্তবিক কথাটা বলতেছি, অনেক আমার লাইফে আমি অনেকজনকে দেখছি, ওই ইয়ার পাশের বাড়ি আছি, ছেলে ফোন করে মা কই, কর নাই, কনাই ও হান খা এবিডির লগে কথা কয়, ওই ওইটা করে, এবিডি কি ঘরে থায়নি, টো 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 করে ঘুরে ফান খা হ, আসলে কিন্তু আছে, ওই বউ দিবে না।
রাইট, হ্যাঁ হ্যাঁ, যে আমি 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 দূরে আছি, পাশের বাড়ি আছি, আচ্ছা ভাই, গ্রামের ভাষায় বললো আর কি, যাই হোক। হান খায় পাশের বাড়ি আছে, দিব না।
আবার মা কি কয়, তার জন্য এই পকেট রাউটার সহ একটা কিনে নিয়ে দেয়।
আচ্ছা, পকেট আউটার এটা কি? ও এটা কানেক্ট করার জন্য পকেট আউটারও বেচেন?
এটা কানে যদি ওয়াইফাই না থাকে, হ্যাঁ ওয়াইফাই যদি না থাকে আপনি এটা কিনে দিয়ে দেন, শান্তি।
জি জি,
অথবা আপনার ছোট বাচ্চারা আছে,
বাবুদের সাথে কথা বলতে পারবো।
বাবুর সাথে কথা বলতে পারবে, বাবুরও দেখলেন, বাবুর সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা, কত করে এগুলা?
শুধু এই দুইটা নিয়ে নেবেন। এটা হলো যে মাত্র পঁচিশশো টাকা, আর এটা হলো যে আপনার হলো যে তিন হাজার টাকা। আর একটা আছে কম দামের দুই হাজার টাকা, এই দুই হাজার টাকা।
তিন হাজার টাকা। হুম, দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
ভাই এগুলো হলো যে সেফটির জন্য সব কিছু।
কয়জন কানেক্ট করতে পারবে এটার সাথে?
এটা দশটা ডিভাইস, আপনার হ্যাঁ মোবাইল টোবাইল সব কিছু চালাইতে পারবেন এটা দিয়ে।
দশটা কানেক্ট করা যাবে, দশটা চালানো যাবে।
জি
তো তো ভালো, অনেক সুন্দর একটা ব্যবস্থা করছেন, ধন্যবাদ ভাই। বুঝলাম না, আপনার তো এখানে তো সিগারেট টিকেট দেখি না, আবার লাইটার রাখছেন কি লেগা? হ্যাঁ
আপনি ভাই আমরা তো ধূমপান করি না, কোনো জন্য আছে ধূমপান টুমপান করে।
আচ্ছা, ধূমপানের জন্য রাখছেন, যাক ভালো হয়েছে।
এই দেখেন এটাতে, এই
হ্যাঁ, ও এটাতে কাগজ টাগজ সিগারেট ধরানো যাবে না? আচ্ছা,
ভাই এটাতে আমি কি আমি সিগারেট বেচতে দাঁড়াইছি না ভাই,
না তাই তো কই, আপনার তো সিগারেটের দোকান না, লাইটার রাখছেন কে?
এটা রাখছি, এটা হলো যে স্পাই ক্যামেরা, এমনি রাখি দিবেন, কথা আসবে, ভিডিও হবে, দুইটাই।
এটার মতো ক্যামেরা? বন্ধুরা মিলন ভাইয়ের দেখছেন বিষয়টা, সে লাইটারের ভিতরে ক্যামেরা ঢুকা নিয়ে আসছে। ভাই চায়নার মাথার বুদ্ধি কি আপনার ভিতরে ঢুকে গেছে নাকি? মিলন ভাই, মিলন ভাই যা শুরু করছেন ভাই,
ভাই এগুলো ভালো কাজের জন্য তো, মানুষের কথা দিয়ে কথা রাখেন এখন।
অবশ্যই ভালো কাজের জন্য। বন্ধুরা সকল সৃষ্টি কিন্তু ভালোর জন্য, আমরা খারাপ কাজ করি।
জি জি এই দেখেন আরেকটা,
তো নেক্সট টাইম কি দেখবো আমরা? হাতে এটা কি ছোট ক্যামেরা?
আরে ভাই এই দেখেন,
ও আমার দেখা যাইতেছে, মাথায় নষ্ট।
এই দেখেন, এই দেখেন, এই
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন ক্যামেরায়? দেখেন কত সুন্দর,
ক্লিয়ার নাকি? এটা ভয়েসটাও শুনতে পারবেন।
একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, টকটকা ক্লিয়ার।
আপনি অফিসে রাখি দিবেন, অফিসের ছেলে মেয়েরা কি করতে আছে যে বন্ধ করে দিয়েছে, এটি বন্ধ করে দিয়েছে, ওইগুলা বন্ধ করে দিয়েছে, ওয়াইফাই শেষ, বস ও ক্যাশের তো টাকা লয়ে যাবেন, ওইটি নেই শেষ,
বুঝতে পারছি, হ্যাঁ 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 বুঝছি, হ্যাঁ বুঝছি। অনেক কর্মচারী কাজ না করে বসে থাকে, গোডাউনে বসে থাকে, ফ্যাক্টরিতে বসে থাকে।
বসে থাকে। আপনি এখান থেকে দেখবেন ওইগুলো বন্ধ থাকবে।
আচ্ছা, আরো অনেক সুন্দর সুন্দর বন্ধুরা ডিভাইস কালেকশন আছে, দেখতে পাচ্ছেন থ্রি সিক্সটি রোটেট।
এই দেখেন ছোট সক্কার দানা,
এটা কত করে? ছক্কা দানা, হ্যাঁ কত করে?
এটা একশো মিনিট থাকে, একশো মিনিট থাকে না ভাই।
হ্যাঁ
একটা আছে একশো পঞ্চাশ টাকা, আর একটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একই দেখতে ঠিকই, কিন্তু একটা দাম একশো পঞ্চাশ, একটা দাম সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ,
সো বন্ধুরা এই যে দুই নাম্বার এটা এখানে কিন্তু অনেকে বলবো যে দূর কি সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছে, আমরা বেশি একশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ এটা এর জন্য আমি জি।
জিনিস যেমন গুড় তেমন নাকি?
আরেকটা দেখাই, এটা হলো সিম সাপোর্টের।
এটা কি ভাই? সিম সাপোর্টেড।
জি, এটা লং সময় দিব, মিনিমাম আট থেকে দশ ঘন্টা, আরো বেশি হয়ে থাকে।
এটা কতক্ষণ ব্যাকআপ দিবে? লং টাইম, আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ দিবে, ষোলো ঘন্টা
লেখা আছে ষোলো ঘন্টা, আমি ষোলো ঘন্টা বলবো না, আমি আট ঘন্টা বলবো, আট এমনি যাবে।
না দশ থেকে বারো ঘন্টা তো এমনি থাকবে। আচ্ছা আচ্ছা, যারা যাদের চার্জ সিস্টেম দেখা যাচ্ছে কোনো বাগানে রেখে আসলেন, শ্রমিক ঠিক মতো কাজ করতেছে কিনা, গরুর খামারে রেখে আসলেন, হ্যাঁ বুঝতে পারছি, মুরগির খামারে ডিম চুরি করলো কিনা, <laughs> সব ধরা যাবো,
এটা সিম সাপোর্টের, এই দেখেন। হ্যাঁ, সিম সিম দিবেন আর হবে, সব সুরের দিন শেষ।
চোরের দিন শেষ।
বা
আচ্ছা ভাই, এটা যে থ্রি সিক্সটি এগুলো একটু দেখাবেন, যেগুলো এগুলো কি ভাই?
এটা হলো যে ধরেন ব্লক টলক করে অনেকজনে, হ্যাঁ এই দেখেন, এই যে এটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল, এই এই আপনি যেভাবে মনে চাই এইভাবে ঘুরাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লক করে হাটে আর, হ্যাঁ ও তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল করে ভিডিও করা যাবে না?
এই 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 দেখেন welcome, এই এই দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, জিনিসটা সুন্দর, welcome. হ্যাঁ, ওই যে ভিডিও দেখা যাচ্ছে তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব দেখা যায়, হ্যাঁ সব দেখা যাচ্ছে, ঠিক আছে। এগুলো কেমন দাম পড়ে ভাই?
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি
এগুলো তো অনেকগুলো ভেরিয়েশন আছে দেখা যায়, এই যে একটা আছে, এই যে একটা আছে, এই যে একটা আছে, এই যে একটা আছে, অনেক অনেক আইটেম, অনেক আইটেম।
ভাই, এখানে বিভিন্ন ধরনের আছে। ধরেন এই একটা জিনিস নেন,
এটা কি ভাই? চার্জার, মোবাইলের চার্জার, আইফোনের চার্জার পেয়ে গেছেন বন্ধুরা। ভাই এখন ভাই এখন মোবাইলে ব্যবসা করব।
সব মোবাইল টোবাইল সব চার্জ দিতে পারবেন। ভাই এটা কি ব্যবসা? আমরা এটা হলো যে ক্যামেরা, আপনি কি বলছেন?
এটাও ক্যামেরা। মিলন ভাই খেলবো না আপনার সাথে, আপনার সাথে আর খেলবো না।
এই দেখেন, এই দেখেন,
এটাও ক্যামেরা বন্ধুরা, এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, ক্যামেরা দেখা যাচ্ছে।
বয়স সহ শুনতে পারবেন, এই এটা বয়স সহ শুনতে পারবেন, অডিও ভিডিও দুইটাই।
আচ্ছা মিলন ভাই আরেকবার একটু অ্যাড্রেসটা বলেন।
এটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের সামনে, Nahar Plaza দুইশত দুই দ্বিতীয় তলা। আপনি কারণ বাজার মোড় অথবা বাংলা মোটর মোড় থেকে দুই থেকে তিন মিনিট লাগবে। আর আমাদের কাছে অহরহ আছে, যে যেটা নিতে চায় দেওয়া যাবে কথার মাধ্যমে। আমার টেবিল ঘড়ি, দেওয়াল ঘড়ি, চার্জার, পাওয়ার ব্যাংক সব কিছু আছে।
ও পাওয়ার ব্যাংক ক্যামেরা।
পাওয়ার ব্যাংকের ক্যামেরা, ওয়াইফাই সিস্টেম।
আচ্ছা বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর আপনারা কি ধরনের ক্যামেরা নিতে যাচ্ছেন স্ক্রিনে নাম্বারে একটু কমেন্টস করবেন, ভাই আপনাদেরকে সহায়তা করবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টি জেলায় আপনারা কিন্তু এগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
জি
আচ্ছা সো বন্ধুরা, নেক্সটে আমরা এগুলো নিয়ে একটা ব্যাপক বড় একটা ভিডিও নিয়ে আসবো। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।